চারিদিকে মুড়ি ফেলেছে, সব জামা কাপড়গুলো নিচে ফেলে কার্পেটটাকে পুরো গুটিয়ে, এত দুষ্টু করে না ছেলেটা। Hello, good morning everyone, welcome back to our new blog. আজকে তো অ্যাজ ইউজুয়াল অর্ঘর একদিন এখন এরকম ডিউটি শিডিউল চলছে, একদিন ডে মানে একদিন নাইট করছে আর একদিন অফ। কালকে যেহেতু অফ ছিল তো আজকে আবার ওর নাইট, ও খেয়ে দিয়ে একটা নাগাদ বেরোবে। তো তার আগে সবাই উঠে গেছে, আগে ব্রেকফাস্টটা বানাই। আজকে আগে ছেলের ব্রেকফাস্টটা বানাবো, ওর জন্য একটু সুজি বানাবো, আর বাকি আমি তো একটু ছাতু খেয়ে নেবো, অর্ঘ ব্রেড খেয়ে নিচ্ছে। তো ওর সুজিটা আগে বানিয়ে নিই, তারপর দুপুরের রান্না করব। কি করছিস দুজনে মিলে তোরা এখানে রান্নাঘরে? হ্যাঁ, কামান্ডো? অত কামান্ডো করে না, যা পড়তে বসো একটু, যাও যাও পড়াশোনা করো, এখন থেকে তুমি পড়াশোনা করো। কয়ে কয়ে ঘুরবে, পড়াশোনা করবে না, করবে না পড়াশোনা। দিদি
দিদি স্কুল,
দিদি পড়াশোনা করে। আজকে হবে dimer jhol. বলেছিলাম আমি কালকে দেখালাম যে দুটো কুসুমের ডিম এনেছে অর্ঘ, তো ডবল কুসুমের ডিমের আজকে ঝোল হবে। আজকে আর বেশি কিছু রান্না করবো না, dimer jhol, একটু গাঠি সেদ্ধ দেবো আর একটু ডাল করবো। তো ডিমগুলো বার করে নি ফ্রিজ থেকে। কটা নেবো গো?
আমি একটাই খাবো।
আর একটা ভাজা খাবে তো? তুমি তো ভেঙে দিয়েছো, টাইট হবে না এটা, আর লাগবে না, এটা ভেঙে দিয়েছো।
কি বলছে?
Tight tight.
ব্যাস 3 আছে এখানে, 4 কোথায় পাচ্ছিস তুই? 1 2 3 4 5 নেই এখানে, 1 2 3। যাও রেখে আসো, এখান থেকে এনে ওখানে রেখে আসো। আস্তে পড়ে এটা নিয়ে তারপরে আস্তে নিয়ে তারপরে আগে না দাগ নিতে দেবো না, আগে আস্তে নিয়ে না। গুড বয়। এই পড়ে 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 আরে পড়ে যাচ্ছে ওটা, পড়ে যাচ্ছে না, এবার রেখে আসো যাও।
ডিমটা প্রেশার কুকারে সেদ্ধ বসালাম এই কারণে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এবার আমি বাকিগুলো পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নিই, এটা ততক্ষণে সেদ্ধ হোক। অর্ঘ্য ডিমের ঝোলে আবার অমলেট খেতে বেশি ভালোবাসে, তো প্রত্যেকবারই ডিমের ঝোলে ওর ডিমের ঝোল হলে ওর জন্য একটা সেদ্ধ আর একটা অমলেট করা হয়।
ও দাঁড়া না একটু শান্ত।
আমার রান্নার তাড়া থাকলে ডিমের ঝোলটা আমি এইভাবেই অলওয়েজ করি, তো ওই জন্যই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিমটা তো ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, তারপর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ওটা পেঁয়াজ, কিছুটা কুচো পেঁয়াজ রেখেছিলাম, কুচো পেঁয়াজটা দিয়ে দেবো। ওটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবো পেঁয়াজটা একটু নরম নরম হয়ে গেছে, তারপরে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। বাটা মশলা মানে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, একটু কাঁচা লঙ্কা আর টমেটো, সবটা পেস্ট করে নিয়ে ওটা দিয়েই ভালো করে ওটা কষাতে হবে। তারপরে যখন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, ওর মধ্যে জিরের গুঁড়ো, একটু সামান্য ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে দিয়ে ভালো করে জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে কষাতে হবে। আসলে ঢাকা দিয়ে দিয়ে কষালে হবে কি যে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, না হলে তো নর্মালি আমরা ভেজে করি, আমি যখন আলাদা করে ভেজে নিইনি তাই জন্য একটু জল দিয়ে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমার আলু মোটামুটি 90% সেদ্ধ হয়ে গেছে, মশলাও কষে গেছে। ডিম দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যে যেরকম যতটা গ্রেভি রাখবে সেই অনুযায়ী জল দিয়ে একটু ফুটে গেলে আমি অর্ঘ্যর জন্য ভাজা ডিম রেখেছিলাম, মানে অমলেট, সেটা দিয়ে দিয়েছি। এরপরে ঝোলটা ফুটে গেলে পরিমাণ মতন গ্রেভি রেখে গ্যাসের ফ্লেম অফ করে ধনেপাতা আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলেই রেডি।
ঠাম্মি একটু বডি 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 ইয়া করে।
আমার এখানে রান্না হচ্ছে আর বাবা আর ছেলে মিলে গেছে স্নান করতে। অর্ঘ্য তো এক্ষুনি বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে, তো ডোডোকে স্নানটা করিয়ে দিচ্ছি। ও স্নানটা হয়ে গেলে অর্ঘ্য স্নান করবে, আমার ততক্ষণে রান্না কমপ্লিট হয়ে যাবে, খেয়ে দিয়ে বেরোবে। রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, অর্ঘ্যর আর ছেলে তো স্নান হয়ে গেছে, এবার আমি যাই স্নান করে নিই। এই যে আমার সব রান্না কমপ্লিট এখানে। অর্ঘ্য থাকতে থাকতে স্নানটা করে নিলে আমার একটা শান্তি, ও চলে গেলে তখন আমার স্নান করতে খুব সমস্যা। যদিও শান্তা আসে, এখন শান্তাকে রেখে দিয়েও আমি এক দুবার স্নানে গেছি, কিন্তু থাকতে থাকতে স্নানটা করে নিলেও মানে ভালো হয়। না হলে বাইরে থেকে যদি কখনো আটকে দেয়, ও অনেকবার আটকে দিয়েছে, কিন্তু সঙ্গে আমরা থাকলে ওকে বললে, ওকে বলে আমরা খোলানোর চেষ্টা করি, যাতে কখনো ভুলবশত আমি ভেতরে আর ও আটকে দিয়েছে আর সেটা যেন ও খুলতে পারে। তো অর্ঘ্য থাকতে থাকতে আমি স্নানটা করে নিই।
পাপা চলে যাচ্ছে অফিস। কোথায় তুমি? কই তো, কই তো দেখতে পাচ্ছি না তো, কই তো? তুমি একা একা ওপরে চলে গেছো?
এই না।
আজকে তো ওপরে কেউ নেই, আঙ্কেল আন্টি দাদা দিদি কেউ নেই। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। চাবি দিয়েছে পাপা, চলে এসো তুমি, চলে। ওফো, শান্তা বাসন মাজবো ওর কাছ থেকে, রোজ গিয়ে ওখান থেকে চামচ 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 করে নিয়ে আসবে।
চামচ নাই তোরা, চামচ নাই।
চামচ নাক্কো নাক্কো। আমার স্নান হয়ে গেছে, অর্ঘ তো বেরিয়ে গেল খেয়ে দিয়ে, একটু লেটই হয়ে গেছে ওর আজকে। কেন নিচ্ছ আবার অরেক অরেক বলে? হ্যাঁ, কি খেয়েছো তুমি আন্টির থেকে? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
নাই নাই।
নো মাম্মা, আন্টিকে ব্রেডটা দিয়ে দাও, ব্রেডটা দিয়ে দাও, আমি তোমাকে প্রসাদ দিচ্ছি, ব্রেডটা দিয়ে দাও। লেলো লেলো, তুমি তুমি ব্রেড খাচ্ছ, ভাতু না খেলে পিট্টি হবে, পিট্টি।
হ্যাঁ পিটি
ফিনিশ, আর যাবে না আন্টির কাছে। শান্তা দু ব্রেড অরেক দু
না बस
প্রসাদ মুখে আর নেবে না আন্টির থেকে, আন্টিকে খেতে দাও, আন্টি খিদে পেয়েছে। না আমি এমনি ধুয়ে দিচ্ছি, তুই সিঙ্কে রাখবি না, আমি দিচ্ছি না। নো,
पानी
ওকে খাইয়ে দিই, কেন কি ও মানে ঘর মোছা ঝাড় দেওয়া হতে হতে সে তো ঘুরে ঘুরেই খায়, তাই ওকে খাইয়ে দিই এখন।
क्या?
আন্টির জল আছে, আন্টির জল গ্লাসে আছে বাবাই, তুমি খাও ওটা, তুমি খাও ওটা, তুমি খাও। वो दे रहे तुमको पानी अपना बॉटल से।
हाँ हाँ दे रहा है।
ওটা নোংরা জল, ওটাতে ফেললে সব খারাপ হয়ে যাবে। চলো এখানটা বসো, একটু বসো, এখানটা একটু বসো। উফ, অত কায়দা করে বল করতে হবে না, ওরে বাবা রে। ওই আন্টি চলে গেল, আন্টি চলে গেল, টাটা করে দাও।
टाटा टाटा।
কি
हाँ उम्मा उम्मा।
চলে আসো, চলে আসো, চলে আসো। ছেলেকে খাইয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গিয়েছে, আর আমি এখন খেতে বসেছি। ওকে একটু টিভি চালিয়ে দিয়েছি, ও টিভিটা দেখুক, ততক্ষণে আমি খেয়ে নিই। আজকে তো দেখালামই যে কি রান্না হয়েছে, dimer jhol আর গাঠি সেদ্ধ দিয়েছিলাম, আর ডাল করেছিলাম একটু অল্প করে। তো ওই ডাল মানে পুকুর জন্যই করেছিলাম, বেশ একটু অল্প করেই করেছিলাম, কিছুটা রয়েছে, অর্ঘ খেয়ে গেছে, আর একটুখানি ডাল রয়েছে, আমি খেয়ে নেব। বাকি ডাল খুব একটা আমার পছন্দের নয়।
দানা এখানটা বসো, এখানে বসো, মাম্মা খাইয়ে দিচ্ছে, বসো। হাত দিয়ে ছাড়িয়ে দিচ্ছে।
দানা দাও।
দানা খেয়ে ফেলে দেবে, খেয়ে দানা ফেলে দেবে মাম্মা। দানা ফেলে দিই, তারপর তোমার হাতে দিচ্ছি। এটা নষ্ট হয়ে যাবে বাবাই।
মামা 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 মামা
মাম্মা খাবে না, মাম্মা খাবে না, তুমি খাও। এটা আদি আদি আদি।
মামা
তুমি খাও, তুমি খাও। 1 2 বলো তো।
1 2 3।
তারপরে 1 2 3, তারপরে 3 পরে কি?
4।
তারপরে
4।
4 এর পরে ভেরি গুড।
5।
তারপরে
7।
6।
6।
তারপরে 6 এর পরে 7, ভেরি গুড। তারপরে
8।
8, ভেরি গুড। তারপরে
9।
9, তারপরে তারপরে না, 9 এর পরে 10।
A B C। 10।
দাও, চলো হাত ধোবো, চলো। এই তোমার বাড়ি কোথায় আগে বলো তো? কলকাতা। কোথায় আরেকবার বলো?
বেবি কলকাতা।
কলকাতা, কলকাতা। আর তোমার বার্থ প্লেস কোথায়? বার্থ প্লেস বলো।
বন্দর।
না, তোমার বার্থ প্লেস কোথায় বলো? দিল্লি। অন্ধকার, কারেন্ট চলে গেল তো অন্ধকার, কি করব এখন? অন্ধকার হয়ে গেল তো কারেন্ট গিয়ে। কখন ঘুমাবে জানি না, তার মধ্যে তো কারেন্ট চলে গেল। ওকে এখন ঘুম পাড়াই, এখন 3টে বাজে, এরপরে ঘুমালে আর সন্ধ্যেবেলায় উঠবে না। ওকে ঘুম পাড়াই আগে। এই যে অন্ধকার ঘুম থেকে উঠেছে গো, অন্ধকার ঘুম থেকে উঠেছে গো। দেখি মুখখানা একটু দেখি গো। ওঠো, চলো একটু বাইরে যাই, আবার কারেন্ট চলে গেছে। চলো ওঠো ওঠো, চলো চলো ওঠো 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 বাবা ওঠো, কারেন্ট চলে গেছে আবার, চলো বাইরে যাই, এখন 6টা বেজে গেছে, চলো। আজকে বৃহস্পতিবার, এখানে তো বাজার বসে বৃহস্পতিবার করে, কিন্তু ওপরে ভাবিরা কেউ নেই, আজকে আসবেও না। যদি ভাবিরা আসতো তাহলে ওকে মানে চিন্টু বা ভাইয়ার কারোর কাছে রেখে আমি আর ভাবি বাজার করতে চলে যেতে পারতাম। তো ঘরে সবজি সেরকম কিছু একটা নেই। তো যাই হোক, আজকে যাবো না, কালকে আজকে যেহেতু নাইট করছি অর্ঘ, কালকে অফ থাকবে অর্ঘর। তো কালকে ভাবছি এখানে নয়, একটু সামনে আরেকটা জায়গায় বসে বাজার, তো ওখানে চলে যাব কালকে। আমি চলে গেলাম ছাদে, ছাদে জামা কাপড় তুলতে যাবো, সন্ধে হয়ে যাচ্ছে বাবা। চলো আসো আসো, চলো। নাও জুতো নাও, মাম্মা পরিয়ে দেবে, নাও। কোনটা নিয়েছো? হুম, নাও।
কি দেখছো তুমি? কি ওটা? কি কি শুনতে পাচ্ছি না, জোরে বলো। চাঁদ। আচ্ছা, ও চাঁদ দেখতে পেয়েছে, চাঁদ। কালকে যে মানে গ্রামের ক্ষেতগুলো দেখতে গেছিলাম না, তো সেটা এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড়ের ওইখানটাতে, মানে এই রাস্তাটা ক্রস করে মোটামুটি 1-2 কিলোমিটার দূরে।
মামা।
কোথায় তুমি? কই তো, কই তো তুমি? কি করছো তুমি? তুমি কি করছো ঠাকুর ঘরে? তুমি দুষ্টু করছো? তুমি ঠাকুর ঘরে দুষ্টু করছো? আবার বন্ধ করে। বেরো বাবা, ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাও। বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো। আসো আসো আসো। হ্যাঁ ও। মুড়ি ছোলা বাদাম খাবে, সমানে বাটি দাও বাটি দাও বাটি দাও করে যাচ্ছে। চলে আসো চলে আসো, ঘরে বসে খাও, আসো বসো। পড়ে যাবে পড়ে যাবে, বসো, খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ, এত লাফালাফি করে বাটিটা নিল, এই যে সব মুড়ি নিচে ফেলছে আর ওপরে তুলছে। তুই খাবি না বাবাই? নোংরা করছিস কেন এটা? মুড়িগুলোও নোংরা করছিস, কার্পেটটাকেও নোংরা করছিস। জামা কাপড়গুলো সবে ছাদ থেকে নিয়ে এসছি, নিয়ে এসে আমি ওকে মুড়ি আর বাদাম দিয়ে সন্ধে দিতে গেছি, আর কি করেছে, চারিদিকে মুড়ি ফেলেছে, সব জামা কাপড়গুলো নিচে ফেলে কার্পেটটাকে পুরো গুটিয়ে, এত দুষ্টু করে না ছেলেটা। জামা কাপড়গুলো গুছিয়ে নি, জামা কাপড়গুলো এখন গুছিয়ে নি, গুছিয়ে নিয়ে আটা মাখবো, মেখে তারপরে রুটিটা করবো। এত দুষ্টুমি করে না, পাগল হয়ে যাই একা একা, সত্যি কথা। অর্ঘ্য মানে একদিকে তো ভালো একদিকে খারাপ, মানে একটা দিন ও পুরো অফ পায় একটা নাইটের পরে, বাট বাড়িতে না থাকলে না সত্যি ভালো লাগে না। প্রথমত ছেলেটাও এরকম পাগলামো করে, ওরও ভাল লাগে না, একা একা থাকে, আর মাম্মার সাথে কতক্ষণ ও সময় কাটাবে, তাই না? বা আমি বা ওকে কতটা সময় দিতে পারি, বেশি সময় দিতে পারি না, হয়তো আমার ঘরের কাজ থাকে, রান্না করা থাকে, এই সমস্তগুলো থাকে, তাই এইসব পাগলামো করতে থাকে। আর বাচ্চা তো করবেই, খুব স্বাভাবিক ব্যাপার। বাট অর্ঘ্য থাকলে ও একটু বেশি মজা পায়। আমি হয়তো রান্না করছি, ওর পাপার সাথে সারাক্ষণ খেলছে, তো ওই জন্য না থাকলে ভালো লাগে না রাত্রিটাতে।
আরেকটা জিনিস কি, হ্যাঁ আস্তে আস্তে, আরেকটা জিনিস কি, হ্যাঁ পরের দিনটাও পুরোটা সারাটা দিন বাড়িতে থাকে। তো যাই হোক, জানি না এরকম ডিউটি কতদিন থাকবে। আমরা তো তার মধ্যে বাড়ি যাচ্ছি 1 তারিখে বাড়ি যাচ্ছি মার্চের, কলকাতা যাচ্ছি 1 তারিখে। তো আজকে তো 22 তারিখ হয়েই গেল, সময় হয়েই এসছে বাড়ি যাওয়ার। আগে বাড়িতে যাওয়ার আগে পর্যন্ত এরকম ডিউটি থাকবে কিনা তা জানি না, তবে বাড়ি থেকে আসার পরে অর্ঘ্য বলছিল যে ওর মানে প্রেশার আরও বেশি থাকবে, হেট্টিক থাকবে ডিউটি। তো যাই হোক, আগে বাড়ি তো ঘুরে আসি ভালোভাবে, তারপরে দেখা যাবে কীরকম থাকে না থাকে। আগে ঘুরে তো আসি বাড়ি থেকে, তারপরে মজা তো করে আসি বাড়ি থেকে। অন্ধকার করে দেবো, তুমি ওঠো আগে, বিছানায় না উঠলে অন্ধকার হলে তো তুমি আর উঠতে পারবে না। ওফ, অন্ধকার, বাইরে অন্ধকার, থাক থাক অন্ধকার থাক থাক থাক। এখন তো সান ঘুমিয়ে পড়েছে না, ওই জন্য অন্ধকার। সানের লাইটগুলো তো সব বন্ধ করে দিয়েছে, ওই জন্য তো অন্ধকার। কে নেই? সান তো ঘুমাচ্ছে এখন, সান তো ঘুমাচ্ছে। সান থাকবে কি করে? সান তো ঘুমাচ্ছে, সান তো ঘুমাচ্ছে এখন, সান তো ঘুমাচ্ছে। টাটা বলে দাও, টাটা।
টাটা।
পাকা বুড়োটা, পাকা বুড়ো, এটা আমার পাকা বুড়ো তো। এতে কি হচ্ছে, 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 কি হচ্ছে, এতে কি হচ্ছে? টাটা। ওটা তো রেডি হয়ে গিয়েছে রাত্রের জন্য, নাইট ড্রেস পরে রেডি দেখালামই। আজকে রুটি করা থেকে খাওয়ানো পর্যন্ত এত দুষ্টুমি করেছে, আমার ধোয়া কিচেনের যত মানে কাপড় ছিল সবগুলো আজকেই ধুয়ে আমি নিয়ে আসলাম ছাদ থেকে, সেগুলো আবার সিঙ্কের মধ্যে ফেলেছে, ওগুলো ধোয়া। তারপরে ওকে খাওয়াতে গিয়ে এত পাগলামো করেছে, এখনও ওই ঘরটা ওরম ওলট পালট হয়ে আছে। ওই ঘরটা একদম সমস্ত কিছু কুশন এদিক ওদিক ছড়িয়ে পাগলামো করেছে। তো কি করা যাবে, ওই জন্য আর তখনের কোনো ভিডিও তুলিনি। এত দুষ্টুমি করছিল আজকে বলার মতন নয়। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতন এখানেই, টাটা।